আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পাঠ পাঁচ নিয়ে আমরা আলোচনা করব। তার আগে বলতে চাই, তোমরা যারা পার্ট এক দুই তিন চার দেখোনি, তোমরা প্লেলিস্ট থেকে পার্ট এক দুই তিন চার দেখে আসো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আল-আসমাউল হুসনা, অর্থাৎ আল্লাহর গুণবাচক নামসমূহ। তাহলে আমরা এখন আমাদের আলোচনা শুরু করি। আল-আসমাউল হুসনা আরবি শব্দ, আল আসমা শব্দের অর্থ নামসমূহ, হুসনা অর্থ সুন্দরতম। তাহলে পরীক্ষায় আসতে পারে যে আল আসমা শব্দের অর্থ কী আর হুসনা শব্দের অর্থ কী। তো আমরা কি দাগায় দাগায় পড়ব। অতএব আল-আসমাউল হুসনা শব্দের অর্থ সুন্দরতম নামসমূহ। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামকে একত্রে আল-আসমাউল হুসনা বলা হয়। তো প্রশ্নে তোমাদের আসতে পারে যে আল-আসমাউল হুসনা কাকে বলে, তখন তোমরা এটা লিখবা যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামকে একত্রে আল-আসমাউল হুসনা বলা হয়। পবিত্র কুরআনে আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদ ফাদ উহু বিহা। আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই নামে ডাকবে। সূরা আল আরাফ আয়াত একশো আশি। তো সূরা আল আরাফে একশো আশি নম্বর আয়াতে কি বলা আছে? যে আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেসব নামেই ডাকবে। আল্লাহ তাআলা সকল গুণের আধার, সব গুণই তার মধ্যে রয়েছে। তিনি সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টি করেছেন। রিজিক দাতা, আমরা যে খাই আমাদের রিজিক রিজিক কে দিয়েছে? আল্লাহ তাআলা। ক্ষমাশীল, আমরা অনেক গুনাহ করি, গুনাহ করার পরে আমরা কি ক্ষমা চাই, আমাদের ক্ষমা কে করে দেয়? আল্লাহ তাআলা করে দেয়। দয়াবান, আমাদের কে দয়া করে? দয়া করে আল্লাহ তাআলা। ধৈর্যশীল, আমরা কি আমাদের ধৈর্য কে রাখে? আল্লাহ তাআলা। সর্বজ্ঞ, সর্বশ্রোতা, সব কিছু শোনে কে? আল্লাহ তাআলা। সর্বজ্ঞানী, সব কিছুতে জ্ঞানী কে? আল্লাহ তাআলা। সর্বশক্তিমান, সবচেয়ে শক্তিমান কে? আল্লাহ তাআলা। প্রতিপালক, আমাদের কে লালন পালন করতেছে? আল্লাহ তাআলা ইত্যাদি। এসব কোনো গুণ নেই তার যা তার মধ্যে নেই, সব গুণই তার মধ্যে বিদ্যমান। এসব গুণের প্রত্যেকটি পৃথক পৃথক নাম রয়েছে, এগুলো হচ্ছে গুণবাচক নাম। গুণবাচক এসব নামই আসমাউল হুসনা, আসমাউল আল আসমাউল হুসনা বলে। পবিত্র কুরআনে আল্লাহ পাকের অনেক গুণবাচক নামের উল্লেখ রয়েছে আছে। আমরা আল্লাহর পাকের নিরানব্বইটি গুণবাচক নামের কথা জানি। তাহলে এখান থেকে আসতে পারে ঠিক কতটি গুণবাচক নামের কথা জানি? নিরানব্বইটি। কিন্তু প্রকৃতপক্ষে মহান আল্লাহর গুণবাচক নামের কোনো শেষ নেই, এগুলো অসংখ্য। তবে বেশি উল্লেখযোগ্য হলো এই নিরানব্বইটি নাম। এসব নাম আল্লাহ তাআলার পরিচয় প্রকাশ করে, যেমন আল্লাহ খালিক, খালিক শব্দের অর্থ সৃষ্টিকর্তা বা স্রষ্টা। এসব কিন্তু প্রশ্নে আসে যে খালিক শব্দের অর্থ কি, সৃষ্টিকর্তা বা স্রষ্টা। সুতরাং আমরা এর নাম দ্বারা বুঝতে পারি যে এই বিশ্বজগতের সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ। এভাবে গুণবাচক নামসমূহ দ্বারা আমরা আল্লাহ তাআলাকে ভালোভাবে চিনতে পারি, ফলে তার আদেশ নির্দেশ মেনে চলা সহজ। আল্লাহ তাআলা এসব গুণ আমরা অনুসরণ করব, এতে আমাদের চরিত্র সুন্দর হবে, সকলেই আমাদের ভালোবাসবে, আল্লাহ তাআলা আমাদের ভালোবাসবেন। আল্লাহ মালিক, আল্লাহ মালিক সকল কিছুর, আল্লাহ তাআলা সকল কিছুর মালিক। মালিক অর্থ অধিকারী। তাহলে মালিক শব্দ অর্থ কি? অধিকারী। তিনি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, পাহাড়, পর্বত, গাছপালা, নদী, সাগর সবকিছুই অধিপতি, অর্থাৎ কি মালিক। সকল কিছুই তার নির্দেশে পরিচালিত হয়, কোনো কিছু তার আদেশ লঙ্ঘন করে না। পশু পাখি, কীট পতঙ্গের মালিকেরও মালিকও তিনি, সব কিছুর মালিক তিনি। এক কথায় এই পৃথিবীতে যা আছে বা, বা পৃথিবীর বাইরে মহাবিশ্বের যত কিছু আছে সব কিছুর মালিক একজনে, আল্লাহ তাআলা। সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা। পৃথিবীর বড় ছোট সকল বস্তু মালিকানার এই মালিক তার মালিকানার অন্তর্ভুক্ত। এক কথায় বলতে গেলে যা কিছু আছে এই পৃথিবীতে, পৃথিবীর বাইরে যা কিছু আছে সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা। আমরা একটু একটু স্কিপ করে নিই, এটা তোমরা পড়ে নিও। আল কারিম, আল কারিম আরবি শব্দ, এর অর্থ দয়াময়, মহানুভব এবং উদার। আল্লাহ তাআলার অতি অতি মহান ও করুণাময়, উদারতা, দয়া, মায়া, স্নেহ, সহনশীলতা, ঔদার্য, ক্ষমা ইত্যাদি গুণাবলী পরিপূর্ণভাবে তার সত্তায় বিদ্যমান। আল্লাহ অসীম, তাই তার মায়া, ক্ষমা, সহনশীলতা ইত্যাদি সীমাহীন। আমাদের কেউ কাউকে দয়া দেখালে, ক্ষমা করলে আমরা ওই ব্যক্তিকে কত নয় মহান ভাবি, আদর্শবান ব্যক্তি হিসেবে তার গুণগান করি। কিন্তু মহান আল্লাহ তাআলা যে কত বড় দয়াবান, উদার, ক্ষমাশীল তা আমরা অনুমান করতে পারি না, কেননা তিনি তো মহামহিম, অসীম সত্তার অধিকারী। তিনি সকল সৃষ্টির প্রতি উদার ও মহানুভব। হুম, তোমরা এটুকু একটু পড়ে নিও, আমরা একটু করে স্কিপ করতেছি, নাহলে আমাদের ভিডিওটি অনেকটা লং হয়ে যাবে। আল্লাহ আলিম, আলিম শব্দ আরবি শব্দ, আলিম অর্থ সর্বজ্ঞ, অর্থাৎ সর্বজ্ঞ অর্থ বলতে কী বোঝায়? যিনি সব কিছুই জানেন। তাহলে সর্বজ্ঞ শব্দের অর্থ কি? যিনি সব কিছুই জানেন, যিনি সকল জ্ঞানের অধিকারী। আল্লাহ তাআলা হলেন আলিম, তিনি সকল জ্ঞানের আধার। তার জ্ঞান অসীম, মানে তার জ্ঞানের শেষ নাই, তার জ্ঞানের পরিমাপ করা যায় না, কোনো কিছুই তার জ্ঞানের বাইরে নয়। তিনি আসমানের জমিনের সব কিছুই খবর জানেন, আমাদের সকল কথাবার্তা কাজকর্ম তিনি জানেন। আমরা এটি স্কিপ করে যাচ্ছি। আল্লাহ হাকিম, হাকিম আরবি শব্দ, অর্থ প্রজ্ঞাময়, হিকমতের অধিকারী, সুবিজ্ঞ, সুনিপুণ, কর্মদক্ষ। তাহলে হাকিম শব্দের অর্থগুলো আমরা মুখস্থ করব, পরীক্ষার জন্য আমরা লিখতে পারি। মহান আল্লাহ তাআলা গুণবাচক নাম হিসেবে হাকিম অর্থ আল্লাহ তাআলা অত্যন্ত প্রজ্ঞাময়, সুদক্ষ, সুনিপুণ সুনিপুণ হিকমতের মালিক। এই মহাবিশ্বে তিনি যেমন সর্বোত্তম দক্ষতার সাথে সৃজন করেছেন, তেমন মহাপ্রজ্ঞা, সুনিপুণ, সুদক্ষ কৌশলের সাথে কি আবহমান কাল থেকে পরিচালনা করছেন। আকাশের তারকারাজি, চন্দ্র, সূর্য, মেঘমালা, নদ নদী, আলো, বাতাস, আগুন, পানি, ফুল, ফল, বৃক্ষলতা, আসমান, জমিন, জীবন, মরণ, স্বাদ, গন্ধ, রূপ, রস, যেদিকেই আমরা তাকাই সর্বত্রই এক সুন্দর সুনিপুণ কৌশল দেখতে পাই। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন, যিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সপ্তাকাশ। সপ্তাকাশ মানে সাত আকাশের কথা বলা হচ্ছে, সপ্তাকাশ মানে সাত আকাশ। দয়াময় আল্লাহ সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। তুমি আবার তাকিয়ে দেখো, কোনোটি ত্রুটি দেখতে পাও কি? সূরা আল মুলক আয়াত তিনে বলা আছে। তো এটাই আজকের ভিডিও। আশা করি ভিডিও তোমাদের অনেক উপকার আসবে। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।